আমি আবারও বলি, সমস্যার সমাধান রিভিউ পিটিশনের তো হিয়ারিং হবে, সেখানে যদি যোগ্য তালিকাটা ফেলে দেন তাহলে একটা বড় অংশের, কেউ উনিশ হাজার বলছে, কেউ আঠারো হাজার বলছে, যাই হোক একটা বড় অংশের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বেঁচে যায়। এটা আমরা সবাই প্রেয়ার করছি। এটা পারে সরকারই একমাত্র করতে। এবং রিভিউ পিটিশনে এটা শর্ট গ্যাপ কি অ্যারেঞ্জমেন্ট করেছে শিক্ষামন্ত্রী সেটা নিয়ে আমি বলবো না, আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হোসযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। দু হাজার বাইশ সাল থেকে দিদেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মানলেই পরিণতি হতো না। সুপ্রিম কোর্ট আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি ষোলো বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা কর, গতকাল নবকার মহামন্ত্র ছিল, একশো কুড়িটা দেশে পালিত হয়েছে এবং সেখানে প্রধানমন্ত্রীজি আটচল্লিশ মিনিট ধরে কিভাবে সংসদে, নতুন সংসদ ভবনে জৈন সমাজের সমস্ত তীর্থঙ্করের তার পোর্ট্রেট লাগানো, তার বাণী সব তুলে ধরেছেন। কেন জৈন ধর্ম মহান ধর্ম সে কথাও বলেছেন। আমাদের দুর্ভাগ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জৈন সমাজ মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছিল, তিনি সেখানে বলেছেন এ রাজ্যে ওয়াকফ বিল চালু হবে না। চালু হোক না হোক সে তো আপনার ব্যাপার, আপনি সংবিধানকে মানবেন কিনা আপনার ব্যাপার, কিন্তু জৈন সমাজের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে এ কথা বলা উচিত হয়নি। তাই এর ক্ষেত্র নত্য সত্য জ্ঞান নেই, কোথায় কি বলতে হয় জানে না। যেমন আমি আপনাদের সামনে প্রেস কনফারেন্স করছি মন্দিরের বাইরে এসে, উনি জানেন না তাই এগুলো করেন, এটা দুর্ভাগ্য। আজকে মহাবীর জয়ন্তী, কোলাঘাটে এই জৈন মন্দিরের প্রচুর প্রাচীন ইতিহাস আছে। দু হাজার চার সাল থেকে একুশ বছরের সম্পর্ক, বছরে একবার তো আসি, দু তিনবারও হয়ে যায়। এরা আমাকে বারবার দুহাত ভরে নির্বাচনী রাজনীতিতে আশীর্বাদ দেন, সহযোগিতা করেন। আমি কখনো এই মন্দিরে নির্বাচনের সময় আসি না, কিন্তু এরা আমাকে আত্মীয়র মতো গ্রহণ করেন। এবং এই সমাজ অত্যন্ত অহিংস পথে আমাদের যে রীতিনীতি আছে, মানবতার সেবা করেন এবং এদের নিষ্ঠা সত্যিকারের লক্ষণীয়, অনুকরণীয়, গ্রহণীয়। এটা সমাজ, দেশ, পরিবার, ব্যক্তি সকলের ক্ষেত্রে মঙ্গলের হচ্ছে এই এদের রীতিনীতি। তাই আজকে মহাবীর জয়ন্তীতে এসে এরা আরতি করার সুযোগ দিয়েছেন। পুরো জৈন সমাজ এখানে প্রায় দু হাজার আড়াই হাজার জৈন সমাজের লোক থাকেন, তাদের কয়েকশো জন এখানে এসেছেন। বিশেষ করে মহিলাদের এত শুভেচ্ছা আশীর্বাদ পেয়েছে, এটি পরম প্রাপ্তি। আমি জয় জিনেন্দ্র জানাচ্ছি আপনাদের মাধ্যমে গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জৈন সমাজকে জয় জিনেন্দ্র জানাচ্ছি।